তুলে ধরার চেষ্টা করছে তার মহনীয় রূপ। Welcome to Saint Martin Uttar beach, Saint Martin উত্তর বিচে আমরা এক্সপ্লোর করছি। পুরা সেন্ট মার্টিনে আমি দুটা দিন অবস্থান করব। সেন্ট মার্টিন থেকে মায়ানমারের পাহাড়গুলা কিন্তু বেশ সুদৃশ্যভাবে দেখা যাচ্ছে। ওই যে জাহাজ দূর থেকে ছেড়ে দিল, ওই যে চলে যাচ্ছে। এই দূর থেকে আমরা যে পাহাড়গুলো দেখছি, এই পাহাড়গুলো হচ্ছে মায়ানমারের পাহাড়। আজকে আমরা পুরা উত্তর বিচ এক্সপ্লোর করব। এটি একটি কোরাল দ্বীপ। পরে আমরা একটু কাজ করি। আমরা বাচ্চাদের কোরাল দ্বীপে এই যে খেলাধুলা করা থেকে শুরু করে বিচের সাঁতার কাটা সবকিছু দেখাবো। এখানে আশফি আর আরাজ দুজনে উত্তর বিচে খেলছে, বিচে খেলছে এরা। তোমরা কি করছো গো? হ্যাঁ, মাথা করছো? এরা বিচে খেলছে। আমরা কোরাল দ্বীপে চলে এলাম। এগুলা সবই কিন্তু কোরাল, এগুলো হচ্ছে মৃত কোরাল। আমি পুরা সেন্ট মার্টিন ভ্রমণে উত্তর বিচ, দক্ষিণ বিচ আলাদা আলাদা করে এক্সপ্লোর করব। আজকে আমরা সূর্য অস্ত দেখব এই বিচে এবং সারা বিকাল কাটিয়ে দিব আমরা এই বিচে। এই বিচ ঘেঁষা আমাদের রেস্টুরেন্ট। আমরা বর্তমানে আজকে অবস্থান করছি উত্তর বিচ। আমরা অবস্থান করছি দক্ষিণা হাওয়া রিসোর্ট। দক্ষিণা হাওয়া রিসোর্টটা উত্তর বিচ সংলগ্ন। এই তার আউটলুক, বিচের আউটলুক বেশ ভালোই লাগছে দেখতে।
দক্ষিণা রিসোর্টের বিচ ঘেঁষা হচ্ছে সেন্ট মার্টিনের উত্তর বিচ। আমি আজ অবস্থান করব সেন্ট মার্টিনের উত্তর বিচে। পুরা পরন্ত বিকেল আমরা এক্সপ্লোর করব। আমরা একটু দেখি কোরালগুলা, কোরাল হেঁটে আমরা সামনে যাওয়ার চেষ্টা করি। পরন্ত বিকেলবেলা ট্রাভেল উইথ শফিকুল আপনাদেরকে এক্সপ্লোর করেছে সেন্ট মার্টিনের উত্তর বিচ, যার পিছনে মায়ানমারের পাহাড়। অনেকেই ছবি তোলা ব্যস্ত। নীল জলরাশি, স্বচ্ছ রাশি, স্বচ্ছ একদম ক্রিস্টাল পানি, কি যে এক সুন্দর দৃশ্য না দেখলে বোঝা যাবে না। আমার পিছনে যে বীচটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেন্ট মার্টিনের উত্তর বিচ। পিছনের টাওয়ারটা এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। saint martin দিয়ে যে সমুদ্রের ঘাটে জাহাজগুলো চলাচল করে সেইটি হচ্ছে এই টাওয়ার। আজ আমি আপনাদেরকে এক্সপ্লোর করব সেন্ট মার্টিনের উত্তর বিচ। আমি সেন্ট মার্টিনে টোটাল দুই দিন অবস্থান করব। প্রতিটি বিচই কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা করে এক্সপ্লোর করব। পুরা ভিডিওটি দেখেন, অনেক ভালো লাগবে। পরন্ত বিকালবেলা আজ আমরা উত্তর বিচে শুধু উত্তর বিচ মনোযোগ দিয়ে ঠান্ডা মনোরম পরিবেশে সূর্য অস্ত দেখবো এবং এর ভিউ দেখানোর চেষ্টা করব। চলুন আমরা একটু দেখে আসি। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি সেন্ট মার্টিনের উত্তর বিচ। এর মায়াবী রূপ যে কারো মন কাড়বে। দক্ষিণ হাওয়া রিসোর্ট থেকে দু মিনিটের না তিরিশ সেকেন্ডের হাঁটা পথে আমরা আমাদের উত্তর বিচ। চলুন আমরা সেন্ট মার্টিনের উত্তর বিচটি পুরোপুরি ভালো করে এক্সপ্লোর করি। এগুলি হচ্ছে মৃত কোরাল, অনেক ধারালো, পুরো মৃত কোরাল দিয়ে ঘেরা এই saint martin.
দূরে দেখছি সেন্ট মার্টিনের উত্তর বিচের দিয়ে মিয়ানমারের পাহাড় ঘেঁষে এক জাহাজ চলাচল করছে। কি সুন্দর! এই সময় এর ভিউ যে কারো মন কাড়বে। সমুদ্রের নীল জলরাশি আর নির্দিষ্ট সংখ্যক পর্যটকের কারণে এই বিচটা অনেক সুন্দর। লোক সেন্ট মার্টিনে লোক সংখ্যা অনেক লিমিটেড, এই কারণে এই দ্বীপের সৌন্দর্য অনেক ভালো এবং মনোমুগ্ধকর। এখান থেকে এক নতুন দম্পতি সম্ভবত তারা এসেছে সেন্ট মার্টিনে সমুদ্র বিলাস করতে, যা আমার ট্রাভেল ব্লগে অন্যতম আকর্ষণ। বেশ ভালো লাগছে, এটা কি না নিয়ে আসছে ছবি তোলার জন্য। আসলে সমুদ্রকে এভাবেই ভালোবাসতে হয়, ভালোবাসা শিখতে হয়। প্রবাল দ্বীপের এইভাবে সাগরের প্রবালগুলা বেশ বোঝা যাচ্ছে, এই কারণেই এর নাম হয়েছে প্রবাল দ্বীপ। কি সুন্দর! সেন্ট মার্টিন উত্তর বিচে সূর্য তার মোহনীয় রূপ নিয়ে সূর্য অস্ত যাচ্ছে। কি সুন্দর! বাংলাদেশের প্রকৃতি আসলে যে এত রূপ, এত মায়া, তা আমরা এই সেন্ট মার্টিনে না আসলে বুঝতে পারতাম না। এই প্রবালগুলো অনেকটা ভেসেছিল, এখন অনেক প্রবাল ডুবে গেল। এখানে নৌকার পাশে অনেক পর্যটক সমুদ্র স্নান করছে। কিছুক্ষণের মধ্যেই জোয়ার এর পানি বেশি হওয়ার কারণে তারা উঠে যাচ্ছে। সেন্ট মার্টিনের উত্তর বিচ সূর্য অস্ত ট্রাভেলের শফিকুল তুলে ধরার চেষ্টা করছে তার মহনীয় রূপ। কি আলো ঝরা বিকাল, তাই না?
দেখতে দেখতে সানসেট চলে যাচ্ছে। এই সময়টা সূর্য ধরে রাখা অনেক মুশকিল। সেন্ট মার্টিনের উত্তর বিচ থেকে সানসেটের দৃশ্য উপভোগ করছি ট্রাভেলের শফিকুলের দর্শকদের জন্য। কেমন লাগলো আশা রাখি অবশ্যই কমেন্টে জানাবেন। এই পরন্ত বিকেলে আপনাদের এই দৃশ্য লাইভ টেলিকাস্টের মতো বলা যায়, এখানে কোনো কিছুই বাদ দেওয়া হচ্ছে না। পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে, আর পূর্ব দিকে মায়ানমারের সেই আরাকান রাজ্যের পাহাড়গুলো তার মোহনীয় রূপে ধরা দিচ্ছে সমুদ্রের পাশে। অনেক সুন্দর এই দৃশ্যগুলো। এই যে সূর্য ডুবে যাচ্ছে অনেক দ্রুত দ্রুত, একদম ঘন্টা কাউন্টডাউনের মতো, এক দুই তিন চার পাঁচ, সূর্য ডুবে যাচ্ছে। এই রূপটা ধরার জন্য আমাকে মানে চারটা থেকে এই সূর্যাস্ত পর্যন্ত উত্তর বিচে অবস্থান করতে হচ্ছে আপনাদেরকে এই দৃশ্য তুলে ধরার জন্য। আমরা সূর্যাস্তটা দেখে নিলাম। সূর্যাস্ত চলে যাচ্ছে অনেক দ্রুত। saint martin কোরাল দ্বীপ থেকে সূর্যাস্ত দেখার মজা যে কেমন, কেমন যে মজা, যদি না দেখে কেউ না দেখে এটা বোঝা বড় মুশকিল। এটি হচ্ছে আমাদের সেই রিসোর্ট, উত্তর বিচের ঠিক পাশেই দক্ষিণা হাওয়া। এদিকে সকলেই তার প্রিয়তমাকে নিয়ে ক্যামেরা দেখায় ব্যস্ত। এত ভালোবাসা উত্তর বিচের সাগরে ঢেলে দিয়ে যাচ্ছে, বলা মুশকিল।
এই যে আমরা সূর্যাস্ত, সূর্যটা ঠিক ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, একদম ডুবে গেল গভীর সমুদ্রে কিছুক্ষণের মধ্যেই। এর মাধ্যমে ট্রাভেল উইথ শফিকুল আমরা সূর্যটা সানসেটের উত্তর বিচে ডুবিয়ে দিলাম। চলে গেল সূর্য। আমি এখন saint martin উত্তর বিচে ইমরানের কাছ থেকে মনোমুগ্ধকর একটা গান শুনবো। পিছনে আমার সাগর। ইমরান, একটা গান গাও।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী ডাকে। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম দিতাম তারে। হে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম দিতাম তারে। হে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ইমরানের কণ্ঠ অনেক জোস। এই গানটা শোনা লাগতো রাতের একদম জোয়ারের সময়, এখন কিন্তু ভাটা।
অনেক সুন্দর রাতে।
ইমরানের কাছ থেকে আমরা কিছু সাগর পাড়ের ভাইরাল গান শুনবো। ইমরান যথারীতি একজন ফটোগ্রাফার এবং বংশীবাদক না, গায়ক। ইমরানের number zero one eight seven six one zero nine five six nine. ইনবক্সেও number দেওয়া থাকবে, ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে তো বলে দিলাম। আমরা ইমরানের কাছে একটু গানও শুনি, গানও শুনতে পারবেন, ছবি তুলতে পারবেন, যে কেউ। saint martin উত্তর বিচ থেকে সূর্য দেবার অব মোহনীয় রূপ তুলে ধরলো। পুরো ভিডিওটি আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।